আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো প্রকার ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়াই আপনারা রবিতে দুইশো তিরিশ মিনিট হিট করতে পারবেন তিরিশ দিন মেয়াদে। আপনারা অনেকে দুইশো মিনিট হিট করেন, আপনার গিফট প্যাকেজ হিট করেন, তাও ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে দেখবেন যে অনেক জায়গায় দুইশো তিরিশ করে সেল হচ্ছে। তো আজকে আপনাদেরকে আমি যে রেটটা দেখাইছি এই রেটটা আপনাদেরকে সম্পূর্ণ হিট করা শেখাবো। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো যে অনেকেই ভিডিও টেনে টেনে দেখেন, যারা ভিডিও টেনে টেনে দেখেন এরকম মন মানসিকতা থাকলে আমার ভিডিওটা এখনই কেটে দিয়ে আপনি চলে যেতে পারেন। পরিপূর্ণ ভিডিও দেখবেন, তারপর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, ঠিক আছে? তো আজকে আমি বেশি বকবক না করে আমি মূল ভিডিওটা শুরু করব। তো এই প্যাকেজটি হিট করার জন্য সর্বপ্রথম আমাদের রবি আলফার প্রয়োজন হবে। সকলে এই প্যাকেজটি হিট করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকতেছে। তো আমি বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। তো আমি সরাসরি রবি আলফার মধ্যে প্রবেশ করলাম। রবি আলফার মধ্যে প্রবেশ করার পর আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? একটা নাম্বার দিয়ে এখান থেকে এই যে স্পেশাল অফার দেখতেছেন, এই স্পেশাল অফারের উপর সরাসরি ক্লিক করলাম। আচ্ছা, স্পেশাল অফারের উপর ক্লিক করার পর আমাদের নিচের দিকে আসতে হবে। তো আপনাদের কাছে একটা ভাই রিকোয়েস্ট রাখবো, বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, তো আপনারা সকলে জানেন যে বাংলাদেশের ঢাকার ওইদিকে অঞ্চলে মানুষের পানির যে স্রোত, এই স্রোতে বা পানির যে ভয়াবহ অবস্থায় কিন্তু মানুষ কিন্তু ডুবে গেছে পানিতে। তো এই জন্য যদি আপনারা যদি কেউ সহযোগিতা করতে পারেন, আমার দেখবেন যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আমাদের মাদ্রাসা থেকে একটা অনুদান তাদের ওখানে পাঠাইবে। তো যার কারণে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে তাড়াতাড়ি ইউটিউবে আপলোড করছি। তো আপনারা দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনারা এখান থেকে আসার পরে একটা প্যাকেজ দেখতে পারবেন, দেখছেন এই যে আপনারা একটা প্যাকেজ দেখতেছেন, এখানে যাচ্ছে হল কিন্তু দুইশত তিরিশ মিনিট। মেয়াদটা একটু সকলে একটু লক্ষ্য করে দেখেন, মেয়াদটা কিন্তু এখান থেকে যাচ্ছে হল কিন্তু তিরিশ দিন মেয়াদ, আট টাকা কমিশন, একশো পঞ্চাশ টাকা এখানে যাচ্ছে, যাচ্ছে হল কিন্তু দুইশো তিরিশ মিনিট। এখন বলতে পারেন যে অনেকে বলতে পারেন যে এটা চেক অফার। আচ্ছা, আমি তাদেরকে বলে আমি কয়েকটা নাম্বারে দেখাবো এটা, অর্থাৎ নাইনটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট নাম্বারে পাবে। অর্থাৎ কিছু কিছু নাম্বার আছে যে সেই জায়গায় পায় না। আমি আরেকটা নাম্বার দিয়ে দিলাম, এখানে দেখেন বিয়াল্লিশ নাম্বার দিলাম, আবারও স্পেশাল অফারে ক্লিক করলাম। যখন আবারও ক্লিক করলাম, আবার ক্লিক করার পরে এই যে দেখেন আমি এই যে উনপঞ্চাশ টাকা এই প্যাকেজটি আবারও পেয়ে গেছি। তো দেখেন এই যে আবারও কিন্তু এই প্যাকেজটি পেয়ে গেছি। আচ্ছা, এরকমভাবে আমি এই দেখেন এই যে বিয়াল্লিশ ছিল, আমি এখান থেকে চুয়াল্লিশ দিলাম। আপনারা অনেকে বলতে পারেন এখন যেটা যে রেটে আপনাদের কিনা পড়বে সেটাও আপনাদেরকে আমি সম্পূর্ণ হিসাব করে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে আবারও যে চলে আসলাম, তো এখানে দেখেন আট টাকা কমিশন, এই যে প্যাকেজগুলো শো করতেছে, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাবে আর ওয়ান পার্সেন্ট নাম্বার পাবে না, কিছু কিছু নাম্বারে পায় না, যেরকম চট্টগ্রাম এরকম কিছু কিছু বিভাগ নাম্বার পায় না। তো আপনারা চাইলে এই প্যাকেজটি হিট করতে পারেন। তো আমরা স্পেশাল গ্রুপে এই আপ ভিডিওটা আপলোড করেছিলাম। তো শুধুমাত্র আজকে আপনাদের আপলোড করার একটাই উদ্দেশ্য ভাই, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খারাপ, যার কারণে বন্যায় মানুষ কিন্তু তলিয়ে গেছে। তো যার কারণে আমি আজকে এই ভিডিও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো ভাই হিসেবে, সকলে সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো দেখবেন যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বিকাশ নগদ নাম্বার, যারা সহযোগিতা করতে চান অবশ্যই আমার কাছে টাকা পাঠিয়ে, যদি মনে হয় যে আমি একজন বিশ্বস্ত লোক, তাহলে আপনারা টাকা পাঠিয়ে দশ বিশ টাকা দুই চার টাকা দিয়ে যা পারেন ভাই, সকলে সহযোগিতা করবেন। আচ্ছা, ওখান থেকে আমরা প্যাকেজটি পঞ্চাশ টাকা হিট রেট পাচ্ছি, এখান থেকে মাইনাস হল কিন আট টাকা, ঠিক আছে। তাহলে এটা রেট আসছে বিয়াল্লিশ টাকা। এখন বিয়াল্লিশ টাকা যদি আসে, আমি এখান থেকে আরও মাইনাস করে দেবো ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টেজ, তাহলে এই প্যাকেজটা আমার কিনা পড়তেছে দেখেন কত, একশত উনচল্লিশ টাকায় এই প্যাকেজটা আমি কিনতে পারতেছি। তিরিশ দিন মেয়াদে আমি এই প্যাকেজটি হিট করতে পারতেছি। তো আপনারা সকলে এই প্যাকেজটি সকলে হিট করতে পারবেন। তো আরেকটা রিকোয়েস্ট রাখবো, যদি ভাই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক করবেন, এখান থেকে একটা লাইক দিবেন, এবং নতুন হলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখান থেকে সাবস্ক্রাইব করে আবার এই সাবস্ক্রিপশন অপশনের উপর চাপ দিবেন, দিয়ে এখান থেকে অল প্রেস করে দিবেন, যাতে করে আমি যখন ভিডিও আপলোড করি সকলের আগে আপনারা পেয়ে যান। তো ভাই যে বিষয়টা না বললেই না, আপনাদের কাছে আমি আকুলভাবে অনুরোধ করব, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটা খারাপ। আমাদের আমাদের মাদ্রাসায় একটা ফান্ডে টাকা উঠেছে, তো তাদের ওখানে তাদের সহযোগিতা করার জন্য কিছু টাকা প্রয়োজন। তো আপনারা এই পর্যন্ত আপনাদের কাছে কেউ কাছে চাইনি, তো আপনাদের কাছে এইটুক আবেদন রাখবো যে ভাই যদি ভালো লাগে আমার আমার হয়ে না, তাদের পাশে হয়ে আপনি তাদের পাশে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়ান, হয়তো বিপদে আপনিও একসময় পড়বেন, ঠিক আছে। যেহেতু মুসলমান মুসলমানের ভাই, এই জন্য একটা রিকোয়েস্ট রাখবো, যারা যা দিতে চান পাঁচ টাকা দশ টাকা, আমার এখানে বিকাশ নাম্বার আছে, যদি আমাকে বিশ্বস্ত মনে করেন বা আমাকে যদি ভালো লাগে তাহলে আপনারা আমার কাছে দিতে পারেন, এবং দিয়ে বলবেন যে ভাই এটা বন্যার টাকা, আর আমি এটা সম্পূর্ণ তাদের জিম্মাদারে নিজে জিম্মাদার নিয়ে তাদের কাছে পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে রিকোয়েস্ট আবারও আসবো। তবে যে রিকোয়েস্ট রাখছি সকলে মাথায় রাখবেন, একটু সকলে একটু লক্ষ্য করবেন। আর যারা আমাদের ফ্রি paid membership গ্রুপে জয়েন হবেন, এখানে চাপ দিয়ে এখানে দেখবেন যে দুইটা লিঙ্ক দিচ্ছেন, এই যে দুইটা গ্রুপেই যুক্ত হবেন, দুইটা গ্রুপে বিভিন্ন রকমের আপডেট পাবেন। এটা বিশেষ করে অনলাইন থেকে ইনকাম করা বিভিন্ন টিপস শেখানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।